আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকে আমরা দেখব একটি মোবাইলে কিভাবে টিকটক একাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে হয়। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, প্লিজ ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আমরা বেশি কথা না বলে দেখে আসি। প্রথমে আমরা টিকটকে যাব, এরপর আমরা প্রোফাইলে ক্লিক করব, এরপর আমরা উপরে থ্রি ডটে ক্লিক করব, এরপর আমরা সেটিং অফ প্রাইভেসিতে ক্লিক করব, এরপর অ্যাকাউন্টে ক্লিক করব, এরপর ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করব, এরপর আবার ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টলিতে ক্লিক করব, এরপর I am on TikTok too মাচে click করব, এরপর কন্টিনিউতে ক্লিক করব, এরপর আবার গোল চিহ্নতে ক্লিক করব, আবার কন্টিনিউতে ক্লিক করব, আবার কন্টিনিউতে ক্লিক করব। এবার আমার ফোনে, আপনাদের ফোনে ছয় ডিজিটের একটা কোড যাবে, যদি নাম্বার দিয়ে খোলা থাকে নাম্বারে কোড যাবে, আর যদি ইমেল দিয়ে খোলা থাকে তো ইমেলে কোড যাবে। সে কোডটি বসিয়ে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আমি যেহেতু ডিলিট করবো না তাই আমি কোড বসালাম না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করবেন।